নির্বাচন কি ফেব্রুয়ারিতে হচ্ছে নাকি এপ্রিলে রয়ে গেল, এরকম একটা বিতর্ক আমি আসলে দেখছি। কিছু গুরুত্বপূর্ণ মানুষজন এই আলাপ তুলছেন, বিশেষ করে প্রধান উপদেষ্টার যে অফিসিয়াল ফেসবুক পেজ, সেখানে যে জয়েন্ট স্টেটমেন্ট এসছে সেটা পড়ে কেউ কেউ বলার চেষ্টা করছেন বিএনপিকে বোকা বানানো হয়েছে, নির্বাচন আদতে ফেব্রুয়ারিতে আসেনি, ওটা এপ্রিলেই রয়ে গেছে, বা নির্বাচন আরও পিছিয়ে যায় কিনা সে আশঙ্কা রয়েই গেছে। নির্বাচন আরও পিছিয়ে যেতে পারে, এটা ফেব্রুয়ারি, এপ্রিল, এটা জুন বা আরও পেছাতে পারে, নানান রকম চক্রান্ত আছে, চেষ্টা হতে পারে অ্যাটলিস্ট। কিন্তু প্রধান উপদেষ্টা স্টেটমেন্টকে ভিত্তি করে বিএনপি বোকা বনে গেছে, বিএনপিকে ব্লাফ দেওয়া হয়েছে, ফেব্রুয়ারিতে আসলে নির্বাচনের কথা বলা হয়নি, এটা কতটুকু সঠিক? আমি একটু পড়ি যে জায়গাটা নিয়ে অনেকে ডিল করে এটাকে কনফিউশন তৈরি করার চেষ্টা করছেন। আমি ধারণা করি যে এই সন্দেহগুলো থাকলে সেগুলো বাইরে আসাই উচিত, আবার এগুলো একটু কথা বলে রাখা দরকার, সেজন্য এই ভিডিওটা। যে বাক্যটার মধ্যে নির্বাচনের কথা আছে ওই স্টেটমেন্টে, সেখানে লেখা আছে এরকম: সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। তার মানে সবাই যেটা বলছেন, যারা এটাকে অনিশ্চিত বলছেন, যে সকল প্রস্তুতি সম্পন্ন করা গেলে, একটা শর্ত। পরেও শর্ত আছে, ওখানে বলছে সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। তার মানে তিনটা শর্ত কেউ কেউ দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে সকল প্রস্তুতি, সংস্কার এবং বিচারের যথেষ্ট অগ্রগতি, এই সব কিছু হলে তারপর রমজান শুরুর আগের সপ্তাহে নির্বাচন হতে পারে। তার মানে সবাই পরের কথাটা এইরকম যে সরকার একটা পর্যায়ে বলবে যে নির্বাচনের প্রস্তুতি সম্পন্ন হয় নাই, বা বলবে সংস্কার এবং বিচারের শর্ত পরিপূর্ণ হয় নাই, তাই আমরা এগুলো এখন নির্বাচন করতে পারছি না। এবং আগের স্টেটমেন্টকে দেখিয়ে বলবে আমরা তো বলেছিলাম these are the conditions, আমরা সামহাউ কন্ডিশন ফুলফিল করতে পারি নাই, তাই আজকে এই অবস্থা হয়েছে। এবং কি খানিক ক্ষেত্রে বিএনপির উপরও দোষ টোষ দিয়ে দেবে, আপনাদের কারণে সংস্কারের, আপনাদের নানান রকম বাধার কারণে, আপনাদের ঐকমত্যের অভাবের কারণে সংস্কার ঠিকমতো হয় নাই, তাই আমাদের দেরি হয়ে গেছে, এসব এসব বলে একটা পরিস্থিতি তৈরি করা হবে বলে আলাপ তৈরি করার চেষ্টা করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে এটা কতটা সঠিক? আমরা যদি টেক্সচুয়ালি জিনিসটা পড়ি এটা ভুল না, যেরকম একটা ইন্টারপ্রিটেশন করা যেতেও পারে, এটা খুব ভুল হবে বা খুব অন্যায় হবে তা বলছি না। এখন আচ্ছা, প্রথম কথাটা হচ্ছে এই শর্তগুলো কেন আসলো? আমরা এইভাবে যদি প্রাথমিকভাবে বলি, একটা দেশের প্রধান উপদেষ্টা একটা নির্বাচনের তারিখ বা মাস ঘোষণা করে ফেলেছেন এপ্রিলের ফার্স্ট হাফ, সেই জায়গা থেকে তিনি যখন সরে আসেন, আমি আলোচনা হলো এবং আমি ফেব্রুয়ারি করে ফেললাম, এটা ইজি। কারণ সরকার যখন, প্রধান উপদেষ্টা যখন এপ্রিলের কথা বলেন, তার মানে তিনি সব না বললেও সেখানেও কিন্তু এই আলাপগুলো এনেছেন, সংস্কার, বিচার এগুলো করবেন। তো সেই শর্তের কারণে তিনি এপ্রিলে নির্বাচন নিচ্ছেন বলে বলছেন। তাই উনি এখন হঠাৎ করে ফেব্রুয়ারিতে করে ফেলবো, এটা কি তার পক্ষে বলা সম্ভব? নাকি তার আগেরটাই একটা কন্টিনিউয়েশন রাখা দরকার যে আমরা ওগুলো যদি সিগনিফিক্যান্ট হয়।
খুব স্বাভাবিক, সেটাই থাকার কথা। আরেকটা জিনিস আমরা একটু এভাবে যদি বলি, আমার ইন্টারপ্রিটেশন হচ্ছে সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স বলে ফেব্রুয়ারি নির্বাচনের ব্যাপারে অন্তত প্রধান উপদেষ্টা মিস্টার তারেক রহমানের সাথে ক্রুড, মানে একেবারে সরাসরি জেনুইনলি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে এটা বলেই এসছেন, এটা একমত হয়েই এসছেন। আমি কেন বলছি এটা? আমরা খেয়াল করব এপ্রিলে নির্বাচন বিএনপি কোনোভাবেই অ্যাগ্রি করে না, কোনোভাবেই করে না। তার কারণ তার কাছে আছে, কিন্তু আমি এপ্রিলে আবহাওয়া সংকট, পরীক্ষা, এসব নানান কিছুর পরও বলেছি একটা কথা, এপ্রিলে যদি নির্বাচন হয় বা এনি চান্স যদি নির্বাচনটাকে পিছিয়ে ফেলা যায় তাহলে জুন টুন না, এই সহসা নির্বাচন হবে না, সে আবার সেই পরের বছর, মানে এই বছর পরের বছরের 26শে নভেম্বর ডিসেম্বর, পরের বছরের জানুয়ারি, এসবের দিকে চলে যাবে। So it's a very tough situation. এবং বিএনপি যে এপ্রিলে নির্বাচন একেবারেই নিতে পারছে না তার প্রমাণ হলো প্রধান উপদেষ্টার ভাষণের পর স্থায়ী কমিটির যে বৈঠক এবং তার যে অফিসিয়াল স্টেটমেন্ট, সেখানে খুবই টাফ ভাষা ব্যবহার করেছে। একটা বাক্য তো এরকম ছিল যে প্রধান উপদেষ্টার বক্তব্য রাজনৈতিক ভব্যতার সীমা লঙ্ঘন করেছে। মানে এরকম একটা বাক্য যখন কেউ ব্যবহার করে বুঝতে হবে সেই দলটা, এবং এটা কিন্তু কেউ ইনস্ট্যান্ট কোনো রিয়াকশন দিচ্ছে না, এটা একেবারে লিখিত ফর্মাল স্টেটমেন্ট। তার মানে তারা সরকারকে, জাতিকে, জনগণকে এই বার্তা দিতে চায় বিএনপি এই এপ্রিলের ঘোষণার ব্যাপারে ভীষণ টাফ, তারা এই বার্তা দিতে চেয়েছে। সুতরাং বিএনপি এপ্রিলের নির্বাচন আসলে নেবে না, কোনো রকম সংশয় থাকলেই এটা হতো না। সুতরাং বিএনপি যখন প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর সন্তোষ প্রকাশ করে, সন্তুষ্টি প্রকাশ করে, এই স্টেটমেন্ট যৌথভাবে অ্যাগ্রি করে, তার মানে হচ্ছে ভেতরে ফেব্রুয়ারি, মানে দুজনের ব্যক্তিগত পর্যায়ে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা ডিসাইডেড। আসলে সংস্কার বিচারে কতটুকু ভিজিবল করা যাবে এটা আসলে সম্ভব, সরকার এতদিন ঠিকঠাক মতো করে নাই, এগুলো এখন করবে, করেছে কিছুটা, একদম করেনি তা বলছি না। এই ব্যাপারে মনোযোগী হলে এখনও ডিসেম্বরে যদি তফসিল ঘোষণা করা হয় এখনও যথেষ্ট সময় বাকি আছে, 6 মাস সময়। এই 6 মাস সময়ের মধ্যে অনেক সংস্কার, অনেক বিচার ভিজিবল করা is very much possible. প্রস্তুতিও ইভেন ফেব্রুয়ারি না, নির্বাচনের প্রস্তুতি ডিসেম্বরের জন্যই নির্বাচন কমিশন নিচ্ছে, এই প্রস্তুতি তারা কথা বলেছেন, এটা তাদের রাখারই কথা, কারণ প্রধান উপদেষ্টা নিজে বারবার বলেছেন নির্বাচন ডিসেম্বর থেকে পরে জুন পর্যন্ত হবে। সো ডিসেম্বরের একটা নির্বাচনের প্রবাবিলিটির কথা তো প্রধান উপদেষ্টা স্বয়ং বলেছেন। সুতরাং এই প্রস্তুতিগুলো তাদের থাকারই কথা, সুতরাং সমস্যা হবে না। এবং আমার টেক হচ্ছে নির্বাচনের পরে কি হবে, পরে কি চেষ্টা হবে জানি না, কিন্তু নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এরকম একটা একেবারে বিনা প্রশ্নের মতৈক্য প্রধান উপদেষ্টা এবং জনাব তারেক রহমানের মধ্যে হয়েছে।
প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতির উদ্দেশ্যে তার প্রথম ভাষণটি দিয়েছেন। কেউ বলতে পারেন একটু দেরি করেছেন, হতেও পারে, কিন্তু তিনি যে প্রেক্ষাপটে দায়িত্ব নিয়েছেন, যে পরিস্থিতি হয়েছে, তার দায়িত্ব নেওয়ার পর থেকে আমরা ধারণা করতে পারি যে তিনি অত্যন্ত টাফ টাইম পার করেছেন। সুতরাং জাতির উদ্দেশ্যে কিছু বলার চাইতে প্রাথমিকভাবে খুব গুরুত্বপূর্ণ কিছু কাজ করাই হয়তো জরুরি ছিল। যাই হোক, তিনি বলেছেন এবং বহু বছর পর আমরা এমন একটা জাতির উদ্দেশ্যে ভাষণ শুনলাম যেটা আমাদের কাছে একেবারে ভিন্ন লেগেছে। এবং ভিন্ন মানে হচ্ছে আমরা আরেকজনের সাথে চাই বা না চাই আমাদের অবচেতনে তুলনা হয়ে যায়, সেটা হচ্ছে শেখ হাসিনার সাথে। গত 15 বছর ধরে বহুবার তার জাতির উদ্দেশ্যে ভাষণ শুনেছি, উনি কি কি বলেছেন, কি কি করেছেন আমাদের একেবারে গেঁথে আছে মনের মধ্যে। তাই যখন ডক্টর ইউনূস কথা বলেন তখন অনিবার্যভাবেই শেখ হাসিনাকেও আমাদের মনে পড়ে। আমরা পছন্দ করি বা না করি, আমাদের ইতিহাসের অংশ তিনি। তিনি আমাদের যে কোনো রাষ্ট্রীয় আলোচনায় যে কোনো বিষয়ে বারবার ফিরে আসবেন একটা চরমভাবে ঘৃণিত নাম হিসেবে, কিন্তু উনি আসবেন। তিনি সেই যে জায়গায় স্ট্যান্ডার্ড নিয়ে গিয়েছিলেন সেই জায়গার সাথে তুলনা হবেই। এবং এই প্রসঙ্গে একটু অফ টপিক হলেও জানিয়ে রাখি, আমি অধীর আগ্রহে বসে আছি দেখার জন্য ডক্টর ইউনূসের প্রথম সাধারণ যে পাবলিক মানে সাধারণ যে সাংবাদিক সম্মেলন হবে সেটা কেমন হবে। আমি ধারণা করি তিনি খুব বেশি দেরি করবেন না এবং সেখানেও আমরা নিশ্চিত থাকতে পারি এক অনিবার্য বৈপরীত্য আমরা দেখব, যেখানে সত্যিকার অর্থে যিনি পাওয়ার হোল্ড করেন তাকে জবাবদিহিতার মুখোমুখি সাংবাদিকরা করছেন, যদি তারা তাদের গত 15 বছর, আমি সাংবাদিকদের কথা বলছি, আমি নিশ্চিত ডক্টর ইউনূস কোনো রকম কোনো প্রশ্ন ফেস করতে দ্বিধা করবেন না, কিন্তু সাংবাদিকরা যদি তাদের সেই 15 বছরের অভ্যাস থেকে বেরিয়ে আসতে পারেন তাহলে আমরা একটা খুব স্পষ্ট, খুব সুন্দর একটা বৈপরীত্য আবারও দেখব। যাই হোক, মূল জায়গাটাতে আসি। এই প্রশ্নটা নিশ্চয়ই আমরা অনেকে করব, সেটা হচ্ছে কেমন ছিল ভাষণটা, কেমন ভাষণ উনি দিয়েছেন, মূলগত পার্থক্যের জায়গাগুলো কি কি। মানে আমাদেরকে যে কেউ, গতকালই যখন এই ভাষণটা দেয়া হয়েছে আমরা ফেসবুকে খুব সরাসরি অনেকে লিখে ফেলেছি যে এই রকম ভাষণ আমরা শুনিনি, এবং কিছু কিছু ক্যারেক্টারিস্টিক্স আছে যেগুলো আসলে আমাদের একটা বেঞ্চমার্ক তৈরি করছে। ভবিষ্যতে আমাদের রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসবেন, যারা প্রধান দায়িত্ব পালন করবেন, তাদের কাছে এটা একটা বেঞ্চমার্ক তৈরি করেছে, এটা আমিও বিশ্বাস করি। প্রথম যে পার্থক্যটা মোটা দাগে চোখে পড়ে সেটা হচ্ছে টোন। আপনি কিভাবে কথা বলছেন, আপনি কি চাইছেন, আপনি যা চাইছেন সেটাকে বোঝাতে পারছেন কিনা, এবং আপনি সেটা কিভাবে কমিউনিকেট করার চেষ্টা করছেন। একটা রাষ্ট্রের প্রধানমন্ত্রী, আর উনি এই মুহূর্তে প্রধান উপদেষ্টা যিনি একই রকম দায়িত্বে আছেন, তার আসলে মূল কাজ কি? একটা গণতান্ত্রিক ব্যবস্থাতেও একজন মানুষ যখন প্রধানমন্ত্রী নির্বাচিত হয়ে যান, তিনি আসলে সব মানুষের প্রধানমন্ত্রী হন। তিনি একটা বিশেষ শ্রেণী, গোষ্ঠী, জাতির না, উনি সবার প্রধানমন্ত্রী।
প্রধান উপদেষ্টাও সবার প্রধান উপদেষ্টা, যেটা উনি প্রথমেই সালাম জানানোর সময় প্রত্যেকের কথা ধীরে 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 প্রত্যেকে উল্লেখ করে তাদেরকে সালাম জানিয়েছেন। একটা প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার কাজ হচ্ছে কোনো রাষ্ট্রে যদি কোনো বিভক্তিও থেকে থাকে তাকে একত্রে আনা, তাকে অ্যাকোমোডেট করা, সবাইকে একত্র করা। কিন্তু আমরা এর আগে দেখেছিলাম শেখ হাসিনা যখনই তার ভাষণ দিয়েছেন তিনি কতগুলো শত্রু, মানে এটা লাগেই আপনি যখন অবৈধভাবে ক্ষমতায় থাকতে চান ফর ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, মানুষের সম্মতি উৎপাদনের জন্য পারেন নাই, কিন্তু আপনি চেষ্টা করেছেন কতগুলো থ্রেট, কতগুলো গ্রুপকে আপনি ভিন্ন কিছু হিসেবে দেখিয়ে, তাদেরকে শত্রু হিসেবে দেখিয়ে, দেশের শত্রু হিসেবে প্রমাণিত করে তার বিরুদ্ধে আপনি আপনার যে অবৈধ ক্ষমতা আঁকড়ে থাকা সেটাকে জাস্টিফাই করতে চান। সুতরাং তার ভাষণের মধ্যে তীব্র বিদ্বেষ থাকতো, ক্ষোভ থাকতো, ঘৃণা থাকতো, কিছুই দেখিনি। ডক্টর ইউনূস যৌক্তিকভাবেই যে রেজিমটা চলে গেছে সে কিভাবে দেশটাকে রেখে গেছে, কারণ আমরা তো একটা রক্তাক্ত, মারাত্মক রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে সেই মাফিয়া সরকারটাকে হটিয়েছি। তো কেন হটিয়েছি, কোন কোন ক্ষেত্রে, সেটা আমাদের আর্থিক খাত থেকে শুরু করে আমাদের মানবাধিকার, মত প্রকাশ, দুর্নীতি, সব জায়গায় কি কিভাবে ক্ষতি করেছে সেটার একটা একেবারে আমি বলবো একাডেমিক ধরনের বর্ণনা করেছেন। এর মধ্যে কোনো ক্ষুব্ধতা, কোনো ঘৃণা এরকম কিছু না। উনি তো শপথ নিয়েছেন অনুরাগ বিরাগের বশবর্তী হয়ে উনি কিছু করবেন না। আগের প্রধানমন্ত্রী যখন ছিলেন তিনি যখন কথা বলতেন আমাদের ক্রমাগত মনে হতো, এবং উনি নিজের মুখে উদ্ভট লাগে আমাদের কাছে একটা মানুষের লিস্ট কমন সেন্স নয়, উনি বলছেন আমি বিরক্ত হয়ে কোটা বাতিল করে দিয়েছিলাম, যেটা তার শপথ ভঙ্গ হয়। কিন্তু she was the state at that moment, উনি বলতেই পারেন, তাতে কারো কিছু আসে যায় না। কিন্তু ডক্টর ইউনূসের ক্ষেত্রে আমরা দেখলাম যখন উনি বিরোধীদের সম্পর্কেও, আওয়ামী লীগ সম্পর্কেও কথা বলছেন, তিনি খুব স্বাভাবিকভাবেই এই রাষ্ট্রের দায়িত্ব যখন নিয়েছেন, কাজ যখন করতে চাইছেন, প্রত্যেকটা ক্ষেত্রে বিচার এবং সুশাসন নিশ্চিত করা তার দায়িত্ব, আগে যা যা খারাপ জিনিস হয়েছে সেগুলো রোধ করা দায়িত্ব, তার সাথে দায়ী যারা আছে তাদেরকে শাস্তির আওতায় আনা তার দায়িত্ব, সব কিছু তার দায়িত্ব। উনি সেটা করবেনও, কিন্তু এটা করবেন ন্যায় বিচার নিশ্চিত করার স্বার্থে, কারো প্রতি ক্ষোভ, ঘৃণা, বিরক্তির বহিঃপ্রকাশ বা প্রতিশোধ পরায়ণতার বহিঃপ্রকাশ হিসাবে না। আমিও একটা জিনিস ব্যক্তিগতভাবে মনে করি, এই দেশটাকে, দেশের স্ট্রাকচারটা পুরোপুরি ধ্বংস করে দিয়ে আওয়ামী লীগ যে জায়গায় নিয়ে গেছে, আওয়ামী লীগ দুর্নীতি দুঃশাসনকে যে জায়গায় নিয়ে গেছে, এই সব কিছু যদি আমরা বিচার না করি তাহলে আমাদের সোসাইটিতে ন্যায় বিচারের কনসেপ্টই আর এক্সিস্ট করবে না। সে কারণেই এটার বিচার হতে হবে। কোনো রকম কোনো প্রতিহিংসা বা সব কিছু সরিয়েই রাখি আমরা। ভবিষ্যতে যদি এগুলো না হয়, ভবিষ্যতে বলবো এই সব কাজ করার পরও এই মানুষগুলোর বিচার হয়নি, তাহলে একটা স্টেটে আসলে কোনো বিচার ব্যবস্থা, বিচার কাজ করে না। সো উনি এগুলো এনেছেন, এগুলো এনে কি কি পদক্ষেপ নেবেন সেগুলো বলেছেন, ফাইন। এর মধ্যে আলোচনায় আমরা অনেকে অপেক্ষা করছিলাম, বিশেষ করে নির্বাচন নিয়ে রোডম্যাপ, তার ক্ষমতায় থাকার সময় কতদিন হবে। আমি এটাই হয়তো সবচেয়ে বেশি আলোচনার জায়গা ছিল, কিন্তু আমি এটাকে খুব বেশি ফোকাস করতে চাই না। যারা বিরোধী রাজনীতির দল আছেন, বিশেষ করে বিএনপি, যারা একটা জেনুইন নির্বাচন হলে অনিবার্যভাবে ব্রুট মেজরিটি নিয়ে ক্ষমতায় যাবেন, তাদের মধ্যে হয়তো এক ধরনের প্রত্যাশা ছিল। আমি দেখেছি বিএনপি মহাসচিব এই ব্যাপারটা পাবলিকলি জানিয়েছেন যে একটা রোড ম্যাপ তারা এক্সপেক্ট করছিলেন। যাই হোক, সেটা ডিফারেন্ট আলোচনা। আমার কাছে ওর চাইতেও মনে হয় যে বাকি ইস্যুগুলো তিনি কিভাবে অ্যাড্রেস করেছেন, এবং একজন মানুষ তার সরকারের অধীনে থাকার সময়ও যেসব ভুল হচ্ছে, খারাপ হচ্ছে, সেটা স্বীকৃতি দিচ্ছেন, সেটা মেনে নিচ্ছেন। এই যে আমরা কেউ কেউ কথা বলেছি, আদালতে যে ধরনের ঘটনা হয়েছে কিছু অভিযুক্ত মানুষকে নেয়ার পর তারপরে কোর্টে মামলা নেয়ার জন্য এক ধরনের চাপ তৈরি করা, এগুলো ওনার সরকারের দায়িত্বে থাকার সময়ই হয়েছে। উনি এটাকে স্বীকার করছেন এবং উনি একজন জেনুইন অভিভাবকের মতো আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছেন আমাদের বিজয়ের গৌরবটা ম্লান হবে এগুলো করলে, রাইটলি। এবং আমরা একই সাথে এক্সপেক্ট করব উনি অভিভাবক তুল্য এবং অভিভাবক তো বটেই, উনি প্রশাসকও, উনি শাসন বিভাগের প্রধান এই মুহূর্তে। সুতরাং এই ব্যাপারে আমাদের জায়গা থেকে কঠোর ব্যবস্থা, কঠোর অবস্থান তিনি নেবেন, সেটা চাই। এমনকি তার ক্ষমতায় আসার পর তাকে নানাভাবে ডিস্টার্ব করছেন যারা, এই যে গতকাল আনসাররা করেছেন, তার আগে আরও বিভিন্ন গ্রুপ শুধুমাত্র তাকে নিরুপদ্রবভাবে মানে প্রশাসন চালানোতে বাধা সৃষ্টির জন্য নানা রকম তথাকথিত দাবি দাওয়া নিয়ে রাস্তা দখল করছেন। আজও রিক্সা চালকরা শাহবাগের মোড় অবরোধ করেছিলেন। তিনি তাদের প্রতি অত্যন্ত কম্প্যাশনেট হয়েছেন, চমৎকারভাবে বলেছেন যে ১৬ বছর মানুষের মধ্যে নানান রকম ক্ষোভ, অভিযোগ, অপ্রাপ্তি, বঞ্চনা জমেছে, এগুলোর সমাধান খুব সহজে করা যাবে না, কিন্তু সরকার আন্তরিক আছে, কিন্তু সরকারকে যদি ঠিকমতো ফাংশন করতে দেয়া না হয় তাহলে তো আসলে এগুলো ঠিকঠাক মতো তিনি করতে পারবেন না। উনি সময় চেয়েছেন এবং তাদের দাবি দাওয়া জানিয়ে যেতে বলেছেন। ভয়ঙ্কর রকম হুমকি দেয়া, মানে ধরে আমরা এই জায়গায় শেখ হাসিনা আছেন, তিনি কিভাবে এটাকে ডিল করতেন আমরা বুঝতে পারি না, কিভাবে এটা করছে, কারা করছে, উনি দেখে নেবেন, এই করবেন সেই করবেন, হুমকি শুনতাম আমরা, কিন্তু না, উনি তাই করেছেন। তবে আমরা আবারও নাগরিকদের জায়গা থেকে বলতে চাই, এই জিনিসগুলোর ব্যাপারে সরকারকে আরেকটু কঠোর অবস্থান নিয়ে নিতে হবে। কঠোর হওয়ার মানে এই না যে তাদেরকে ডিসওন করছেন, এরাও রাষ্ট্রের নাগরিক, তাদের যদি কোনো অভাব অভিযোগ জেনুইনলি থাকে, সেটা যদি যৌক্তিক হয়, সেটার জন্য সময়ের সাথে ধাপে ধাপে নিশ্চয়ই তিনি ব্যবস্থা নেবেন। খুবই চমৎকারভাবে তিনি এগুলো বলছেন, সময় চেয়েছেন, ধৈর্য চেয়েছেন, বন্যার্তদের জন্য কিভাবে কিভাবে কাজ হচ্ছে, এবং আমি মনে করি যে সেটাও খুব চমৎকারভাবে উনি ব্যালেন্স করছেন, তিনি সেটা করার চেষ্টা করছেন। আমি তার সময়টা, যেটা নির্বাচনের সময়, সেটা নিয়ে শেষে আসবো। তিনি মানুষকে ইউনিফাই করার চেষ্টা করছেন, মানে একটা সাবহেডিং এরকম আছে, আমরা এক পরিবার, আমাদের এক লক্ষ্য। ইউনূস বলছেন, ডক্টর ইউনূস, আপনারা দেখছেন আমাদের প্রতিটি প্রতিষ্ঠানকে তারা কিভাবে শেষ করেছে, রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে দুর্নীতি। এমন এক দেশে আমাদের রূপান্তর হয়েছে যেখানে স্বৈরাচারের পিয়নও দুর্নীতির মাধ্যমে 400 কোটি টাকার সম্পদ করার মতো অকল্পনীয় কাজ করে গেছে নির্বিবাদে। এখানে শিক্ষা খাতকে কীভাবে পঙ্গু করেছে, ব্যাংকিং শেয়ার খাত, জনগণ নির্যাতন কিছু করেছে, কিন্তু সেই জায়গায় এসে তখন তিনি বলছেন, কিন্তু এই দ্বার প্রান্তে দাঁড়িয়েই আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসের রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই সংকল্প পূরণে, স্বপ্ন পূরণে অঙ্গীকারাবদ্ধ। তিনি বলেন, এই জায়গাটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমাদের লক্ষ্য একটি, উদার গণতান্ত্রিক বৈষম্যহীন অসাম্প্রদায়িক বাংলাদেশ, আমরা এক পরিবার। তিনি হিন্দু সম্প্রদায়ের সাথে যখন দেখা করেছেন, কথা বলেছেন, ঠিক এই কথাটা বলেছেন, আমাদের এক লক্ষ্য, কোনো ভেদাভেদ যেন আমাদের স্বপ্নকে ব্যাহত করতে না পারে, সেই জন্য আমরা প্রতিজ্ঞাবদ্ধ। চমৎকার। আমাদের জাতিকে একত্রিত হতে হবে, একতাবদ্ধ হতে হবে, কারণ গত 15 বছর জাতিকে বিভক্তির মাধ্যমে শাসন করার চেষ্টা করা হয়েছিল। যে হত্যা হয়েছে সেটার জন্য তদন্ত এবং স্মৃতি ফাউন্ডেশন হবে, এখানে জাতিসংঘের যে নেতৃত্বের দল এসছে তাদের কথা আছে, স্বাস্থ্য মন্ত্রণালয় কিভাবে আহতদের জন্য চিকিৎসার ব্যবস্থা করছে সেগুলোর কথা আছে। চমৎকারভাবে বিভিন্ন খাতে সংস্কার কিভাবে করবেন, ব্যাংক বিশেষ করে আর্থিক খাতে এবং ব্যাংকিং খাতে সংস্কারের জন্য শেয়ার বাজার, বিচার বিভাগকে কিভাবে সংস্কার করবেন, সেই সবগুলো কথাবার্তা বলা হয়েছে। গুম, খুন যেসব ঘটনা ঘটেছে সেগুলো, অর্থ পাচার, প্রতিটা ইস্যু ধরে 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 উনি কথা বলেছেন। পররাষ্ট্র সম্পর্কের ক্ষেত্রে কি হবে সেটার কথা বলেছেন। তবে একটা জিনিস সম্ভবত এই সরকারকে আমি এটা নিয়ে হয়তো আলাদাভাবে কথা বলবো, সেটা হচ্ছে বিদেশের সাথে স্বাক্ষরিত চুক্তি এবং সমঝোতা স্মারকগুলো নিয়ে। বিশেষ করে এখানে নিশ্চিতভাবেই ওনার এই স্পিচে সেটা আসার কথা না, কিন্তু জেনারেলি হয়তো থাকতে পারতো যে যে কোনো দেশের সাথেই হোক না কেন, সেটা ভারত বা অন্য কোনো, এটা উনি উল্লেখ করা দরকার। জেনারেলি যদি এরকম একটা বক্তব্য থাকে বা সরকারের দিক থেকে আমরা এটা হয়তো ভবিষ্যতে এক্সপেক্ট করব, দেখতে চাইবো যে আমাদের স্বাক্ষরিত চুক্তি এবং সমঝোতা স্মারকগুলো আমরা পুনর্মূল্যায়ন করব, এটারও দরকার আছে। এবার যেটা নিয়ে অনেক বেশি আলোচনা হয়েছে, বিশেষ করে রাজনৈতিক দলগুলোর ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কত হবে। সেখানে তিনি বলছেন, কখন আমাদের সরকার বিদায় নেবে এর জবাব আপনাদের হাতে, কখন আপনারা আমাদেরকে বিদায় দেবেন। আমরা কেউ দেশ শাসনের মানুষ নই, আমাদের নিজ নিজ পেশায় আমরা আনন্দ পাই। দেশের সংকটকালে ছাত্রদের আহ্বানে আমরা এই দায়িত্ব গ্রহণ করেছি, আমাদের সমস্ত শক্তি দিয়ে দায়িত্ব পালন করব। কখন নির্বাচন হবে এটা সম্পূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, এটা আমাদের সিদ্ধান্ত না, দেশবাসীকে ঠিক করতে হবে কখন আপনারা আমাদের ছেড়ে দেবেন। আমরা ছাত্রদের আহ্বানে এসেছি, তারা আমাদের প্রাথমিক নিয়োগকর্তা। তারপর অনেক কিছু করার পর কীভাবে নির্বাচন কমিশন সংস্কার করবে সব বলছেন। তিনি বলছেন, আমরা বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের কাজ শুরু করেছি, দেশবাসীকে অনুরোধ করব একটা আলোচনা শুরু করার জন্য আমরা সর্বনিম্ন কি কি কাজ সম্পন্ন করে যাব, কি কি কাজ মোটামুটি করে গেলে হবে, এই আলোচনার মাধ্যমে আমরা একটা দিক নির্দেশনা পেতে পারি। তবে চূড়ান্ত সিদ্ধান্ত রাজনৈতিক, সেটা রাজনৈতিক আলোচনা থেকেই আসবে। একটা জায়গায় উনি বলছেন, আমি নিশ্চয়তা দিচ্ছি আমরা আমাদের পক্ষ থেকে মেয়াদ বৃদ্ধির প্রস্তাব দেব না। আসলে বাংলাদেশের এই সরকারটা কতদিন থাকবে এবং এই নির্বাচনটা কি হবে, খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা যে আমরা সংস্কারের কথা বলছি, আমি অনেক জায়গায় বলেছি, আবারও বলতে চাই, এই সরকারটা কিন্তু ম্যান্ডেট আছে। এটা নির্বাচিত না, কিন্তু এটা একটা ম্যান্ডেট প্রাপ্ত সরকার। নির্বাচিত না হলেই ম্যান্ডেটহীন সরকার হয় না। এরকম একটা সর্বসাধারণ অংশগ্রহণের গণ অভ্যুত্থানের মুখে যে সরকার গঠিত হয় তার ম্যান্ডেট আছে। সুতরাং সেই সরকার কিছু সংস্কার করবে, কিছু গুরুত্বপূর্ণ সংস্কার করবে, এই ম্যান্ডেট তার আছে। কিন্তু অত্যন্ত বিচক্ষণ একজন মানুষের মতো ডক্টর ইউনূসও মনে করেন এই ম্যান্ডেটটা আসলে থাকলেও সেটা সোসাইটিতে বিভিন্ন রকম মানুষের আলোচনার মাধ্যমেই নির্ধারিত হতে হবে, কী ধরনের সংস্কার হতে হবে, কী ধরনের সংস্কার আমরা চাই এবং সেটার জন্য কত সময় লাগবে। সুতরাং আমরা ধারণা করি এই আলাপ আলোচনাটা এবার আমাদের ধীরে সুস্থে শুরু করতে হবে। তাদের সরকারটা আরেকটু স্টেবল হওয়ার পরেই এই আলোচনাটা করতে হবে, কারণ আমরা কতটুকু সংস্কার চাই, কি কি সংস্কার চাই, সেটা যদি নির্ধারিত হয় সেটা করতে কতদিন লাগবে সেটা নির্ধারিত হবে, এবং সেটার পরেই আসলে নির্বাচন কখন হবে সেই সিদ্ধান্তে আসা যাবে। এবং এটা অবশ্যই একটা রাজনৈতিক সিদ্ধান্ত। সুতরাং একটা নির্বাচনের রোডম্যাপ যেটা বিএনপি চেয়েছে, আমার কাছে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে it's too early. আমরা যতদূর জানি সেপ্টেম্বরে তিনি রাজনৈতিক দলগুলোর সাথেও প্রাথমিক সৌজন্যের পর যেটা বসবেন সেখানে এইসব ব্যাপারে হয়তো কথা আসবে, এবং আমাদেরকেও, নাগরিকদেরকেও এই আলাপটা আস্তে আস্তে শুরু করতে হবে যে আমরা আসলে এই সরকারের কাছ থেকে কোন কোন জায়গায় কি কি ধরনের সংস্কার আশা করি, সেটা আমাদের এই সরকারের মেয়াদ বোঝাতে চাই। এবং আমি সত্যিই বিশ্বাস করি ডক্টর ইউনূস যেটা বলছেন, জনগণের ইচ্ছার বাইরে গায়ের জোরে গদি দখল করে ক্ষমতা দখল করে থেকে যাওয়ার কোনো ইচ্ছা তার সরকারের নেই। উনি যখন দেশে ফিরেছিলেন তখন একটা ভিডিওতে বলেছিলাম, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কোনো রকম কোনো অর্জন আসলে সেই অর্থে নেই, কিন্তু অর্জনটা যদি এই হতে পারে যে উনি কিছু করে যেতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের জাতি, ওনার ব্যক্তিগতভাবে উনি সারা পৃথিবীতে যা অর্জন করেছেন সেটা অনেক কিছু, কিন্তু জাতির জন্য কিছু করতে চান বলে উনি দায়িত্ব নিয়েছেন। এবং একটা জায়গায় উনি বলেছেন যে দুর্নীতির ব্যাপারে সেটা যদি মোটামুটিও একটা কিছু করে যেতে পারেন সেটাও অনেক বড় কাজ হবে। সো এই চ্যালেঞ্জ নিয়ে তিনি এসছেন, তিনি যদি সে চ্যালেঞ্জ ফিল করেন যে পেরে উঠছেন না, বা কেউ যদি, আমরা যদি মনে করি যে না এবার নির্বাচনের মাধ্যমে যেতে হবে, উনি গায়ের জোরে ক্ষমতা ধরে রাখতে চাইবেন বলে মনে হয় না। কিন্তু এটা আমরাই আসলে সিদ্ধান্ত নিতে হবে, এটাই হলো সেই জায়গা। বটম লাইন, একজন রাষ্ট্রনায়ক, একজন রাষ্ট্রের সরকার প্রধান, একজন জনগণের অভিভাবক তুল্য মানুষ কিভাবে একটা জাতিকে একত্র করতে হয়, কিভাবে একটা জাতিকে একত্র করে তার জার্নি এগিয়ে নিতে হয়, সমাজে ঘৃণা বিদ্বেষ না ছড়িয়ে সমাজে ন্যায় বিচার নিশ্চিতের মাধ্যমে কিভাবে সবাইকে একত্র করতে হয়, তার একটা অসাধারণ প্রদর্শনী। অনেকে আবার একটু আগের প্রধানমন্ত্রীকে খোঁচা দিচ্ছেন তার টোন নিয়ে, এগুলো আসলে আসেই, আমাদের মনে আসার কথা। তিনি তার শুরু করতেন তার ব্যক্তিগত অনেক কথা দিয়ে, তার নানা রকম ইমোশনালি মানুষকে এক ধরনের অ্যাটাচ করার চেষ্টা করতেন, যদিও সেসব দিয়ে মানুষ অ্যাটাচড না হয়ে মানুষ এগুলোকে আরও বিদ্রুপের চোখে, খারাপ চোখেই দেখত। তো সেই তুলনাটা অনিবার্যভাবেই আসে, ভবিষ্যতেও আসবে। শেষ কথা হচ্ছে আসলে অনেক র্যাডিক্যাল কিছু না, ডক্টর ইউনূস যেভাবে কথা বলেছেন, একটা গণতান্ত্রিক সমাজে একজন শাসন বিভাগের প্রধান, সেটা প্রধান উপদেষ্টা বা প্রধানমন্ত্রী, মোটা দাগে এভাবেই কথা বলার কথা ছিল। কিন্তু আমরা এমন একজনের পাল্লায় পড়েছিলাম বহু বছর, সেইটার পর না আমরা ভুলতে বসেছিলাম আসলে এগুলো কেমন হওয়ার কথা ছিল। ফলে এই ডিফারেন্সটা এখন আকাশ পাতাল মনে হয়। আর যেটা বলছিলাম, সামনের একটা সংবাদ সম্মেলন নিশ্চয়ই হবে, সেদিন আমরা আরও বুঝবো এই পার্থক্যটা কতটা আকাশ পাতাল।